অন আমার 100 টাকা দিয়ে দিবা দুটো নারিকেল দিবা? ওরে বাবা, সুন্দর চমৎকার, দেখছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছো? নারিকেল হাতে কেন?
বেদমন্দি।
ব্যস্ত আনছ? দেখতেছি হাঁটতে পারতেছো না, তোমার কি সমস্যা পায়ে?
হ্যাঁ, প্রতিবন্ধী।
কি সমস্যা? প্রতিবন্ধী। দর্শক, কত সুন্দর একটা ছেলে, কত সুন্দর হাসি, প্রতিবন্ধী। আচ্ছা, তুমি এটা কি দুই নারিকেল বেচতে আনছ? এখানে বসবা, বসো। তোমাদের কি গাছের নারিকেল?
কি না
কিনা নারিকেল? কই থেকে কিনছ?
বাজার।
বাজার থেকে কিনছ? দুই নারিকেল কত বিক্রি করবা?
আর
একটু জোরে কথা বলো।
আর
250 টাকা। কত টাকা কিনা?
দুজন।
200 টাকা। আচ্ছা, তো তুমি কিনতে পারছো? 250 টাকা বিক্রি করে কি করবা?
বাড়ির না কায়াম টাকা।
বাড়িতে না টাকা খাইবা?
মজা।
তো দর্শক, লোকটা মানে ছেলেটা হয়েছে প্রতিবন্ধী, মানে কথাও তেমন একটা বলতে পারে না, সহজ সরল, তাই না? এই বোন প্রতিবন্ধী। ও আচ্ছা, ওনার একজন বোন আছে, মানে ঘরে শুয়া, একদম বেশি প্রতিবন্ধী। তাই তুমি তো আর কিছু করতে পারো না, হ্যাঁ? খাওয়া দাওয়া কি তা কষ্ট হয়? কষ্ট হয়ে যায়। অনেকই বেচে না কি করবা, খাইবা, বাজার নিবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অন কত টাকা বেচবা?
আর
250। অন আমার 100 টাকা দিয়ে দিবা দুটো নারিকেল দিবা? ওরে বাবা, সুন্দর চমৎকার, দেখছেন? হ্যাঁ, হাসতাছে। 100 টাকাতে দিবা, কষ্ট থাকতো না, লস হইতো না। পরে কি পরে কি কি নিবা, কি খাইবা? 100 টাকা দিয়ে কি নিবা?
মাছ নেম।
মাছ নিবা,
আর তো খাদ্য নেম।
হ্যাঁ, পেঁপে নিবা।
হ্যাঁ।
ও, ওই যে বাজারের দিকে দেখাইতেছে, লাউ নিব, পেঁপে নিব দর্শক। আচ্ছা, আর মাছ নিবা না? কি মাছ নিবা?
আঙ্গা।
পাঙ্গাস নিবা। 100 টাকা দিন কিন্তু। 100 টাকা থেকে আপনারা কি করেন, কিনে লাই অন্তত লস হয়ে পড়বো। হ্যাঁ, 100 টাকা দিতাম, লস দিয়ে লাভ আছে। আচ্ছা, তা স্যার মনটা কিন্তু বিশাল বড়, প্রতিবন্ধী হইলো বিশাল বড় মন। আচ্ছা ঠিক আছে, অন তোমার দুটো নারিকেল তুমি 250 টাকা বেচবা। অন আমি যদি একটু বেশি দাম দিয়ে কিনি তাহলে খুশি হইবা? খুশি হইবা? হ্যাঁ, ও খুশি হইব, খুব খুশি হইব।
হ্যাঁ।
তাহলে দুইটা নারিকেল একটা হইছে 250, আমি দুইটা কিনতেছি 500 টাকা দে। কি মনে হইব? ভালো হইব কাজটা? হ্যাঁ, দুইটা মানে দুইটা হইছে, একটা 250 বেচবো, দুইটা 250 বেচবো। আমি দুইটা 500 দিয়ে কিনছি, ঠিক আছে? খুশি হইছ? আচ্ছা, এখন 500 টাকা দিয়ে কিতা নিবা?
মাছ নেম।
মাছ নিবা?
হ্যাঁ।
একটু দাঁড়াই তারবা, দাঁড়াও একটু। 500 টাকা দিয়ে মাছ নিবা, আর কি নিবা?
হাঙ্গাল।
পাঙ্গাস মাছ নিবা। মাছ কবে থেকে না? মাছ কবে থেকে না? অনেকদিন ধরে, অনেকদিন ধরে মাছ খায় না।
হ্যাঁ।
আর মাংস
অনেক দিন ধরে খাইনি।
অনেকদিন ধরে খাও না। ওরে বাবা, অনেকদিন ধরে মাছ খায় না। 500 টাকাতে তো হইতো না। তো দর্শক সবারই মন চায় আসলে খাইতে, অনেকদিন ধরে মাংস খায় না ছেলেটা, শুনে কষ্ট লাগতেছে আমার। আচ্ছা, তাহলে তোমার নারিকেলের টাকাটা কি? তা নারিকেলের টাকা দেওয়ান লাগবো? হ্যাঁ, আচ্ছা, নারিকেল 500 টাকা দিয়ে কিনছিলাম না? আচ্ছা, দুই নারিকেল তোমার 1000 টাকা দিয়ে কিনছি, ডাবল। ঠিক আছে? তিন ডাবল না চার ডাবল হয়ে গেছে? কয় ডাবল হয়েছে?
চারটা বল।
চার ডাবল। অন তুমি বাজার করতে পারবা? টাকা পয়সা চিনো না? নিব কেমন?
না।
কেউ টাকা দিও না, ঠিক আছে? তুমি বাজার করো। 1000 টাকা। একটা মুরগিও নিয়ে যাইব, একটা বড় দিকে ফাঙ্গাসও নিয়ে যাইব, ঠিক আছে? ও নারিকেল তো আমি কিনছি, নারিকেল আমি নেই গা, পিঠা বানায় একা এমনে। হ্যাঁ, তোমার দাওয়াত রইল আমার বাড়ির, যাই তারবা? যাইবা? তাহলে নারিকেল দিয়ে কিনে ভালো হইছে। আর তুমি তো হাঁটতে পারো না, একটু হাঁটা দেখাও আমার দর্শকরা রে, দেখাও একটু হাঁটা। তো দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। একটু হাঁটা দেখাও, লোকটা প্রতিবন্ধী, একটু হাঁটা দেখাও, একটু দেখাও।
আটো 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 আটো।
ছেলে বয়স কম। আচ্ছা, এসে পড়ো, এসে পড়ো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।